তানজিম হাসান সাকিব, এই নামটা হয়তো অনেকেই চিনতেন একজন তরুণ উদীয়মান ফাস্ট বোলার হিসাবে। কিন্তু আজকের ম্যাচে তিনি যেভাবে ব্যাট হাতে ঝড় তুলেছেন, তাতে অনেকেই ভুলে যাবেন তিনি মূলত একজন বোলার। দর্শক, পাকিস্তানের বিপক্ষে যখন একে একে সবাই ব্যাটিং ব্যর্থতায় প্যাভিলিয়নে ফিরছিলেন, তখন এক প্রান্তে দাঁড়িয়ে একাই যেন লড়াই চালিয়ে গেলেন তানজিম সাকিব। বাংলাদেশ যখন একেবারে হারের মুখোমুখি, তখনই তানজিম সাকিবের ব্যাটে এলো কিছুটা আশার আলো, কিছুটা সম্মান। শেষের দিকে এসে মাত্র ৩০ বল খেলে তুলে নিলেন একটি দুর্দান্ত ফিফটি, একটা চার আর পাঁচটা বিশাল ছক্কা। হ্যাঁ, ঠিক শুনেছেন, পাঁচটা বিশাল ছক্কা, যেগুলোর প্রত্যেকটি ছিল চোখ ধাঁধানো। এমন ছক্কা যেন একজন পরিণত ব্যাটসম্যানও সবসময় মারতে পারেন না। এটাই কি হবার কথা ছিল? একজন বোলার এসে ব্যাট হাতে ফাইট দিবে আর দেশের অভিজ্ঞ ব্যাটসম্যানরা একের পর এক উইকেট বিলিয়ে দিয়ে চুপচাপ বসে থাকবে? তানজিম সাকিব যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন, এভাবেই টি-20 ক্রিকেটে ব্যাটিং করতে হয়। দেখিয়ে দিলেন কীভাবে সাহস নিয়ে শেষ পর্যন্ত লড়াই করে সম্মান রক্ষা করতে হয়। প্রশ্ন জাগে, আমাদের টপ অর্ডার আর মিডল অর্ডারের ব্যাটসম্যানরা কি এসব কিছুই দেখতে পাচ্ছেন না? একজন বোলার যেখানে ফিফটি করে দলকে টেনে তুলছে, সেখানে তথাকথিত ব্যাটিং বিশেষজ্ঞদের ব্যাটে রান নেই, মানসিকতায় লড়াইয়ের ঝাঁঝ নেই। তানজিম সাকিব শুধু রান করেননি, তিনি যেন ব্যাট দিয়ে থাপ্পড় মেরেছেন সেই সব ব্যাটসম্যানদের মুখে যারা দায়িত্ব নিতে ব্যর্থ। মাঠে নয়, যেন তারা শুধু দর্শক হিসেবে এসেছেন, আর তানজিম সাকিব নামের এক বোলার যেন ব্যাটিং শিখিয়ে দিয়ে গেলেন সবাইকে। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই তানজিম সাকিবের এই সাহসী ইনিংস দেখে মুগ্ধ হয়েছেন। এই ইনিংস কি আপনাদের হৃদয়ে জায়গা করে নিয়েছে? তার এই ফিফটি কি আপনাদের মনে একটু হলেও গর্ব এনে দিয়েছে? কমেন্টে জানাতে ভুলবেন না তানজিম সাকিবের এই ইনিংস নিয়ে আপনারা কি ভাবছেন। আর হ্যাঁ, যদি মনে করেন এই ভিডিও ভালো লেগেছে, তাহলে লাইক আর শেয়ার করুন। নতুনদের ব্যাটিং শেখাতে এই ইনিংসটাই যেন হয়ে উঠুক আদর্শ।